আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন যাইতে আছি আমি ময়লা ফেলাইতে। সবাই দুজন করেই যায়, কিন্তু আমি একা যাইতে আছি। আমার লগের জন এক জায়গায় গেছে, তাই আমার একা যেতে হইতে আছে। আর ওই জায়গাটা খালি ঘুরতে থাকে, মানে কোন সময় যে কামড় দিয়ে হয় বলা যায় না, মজার একটা ব্যাপার। আর কামড় দিলে তো গেছে, পুরোটা পাকা, সামনে দিয়ে আবার মাটি, একা যাইতে হইতেছে। অবস্থা তো পুরোপুরি খারাপ। আইসা পড়ছি প্রায়। আজকে সকাল থেকে এই পর্যন্ত সারাদিন বৃষ্টি পড়ছে, কালকে রাতেও বৃষ্টি পড়ছে। এত পরিমাণ বৃষ্টি পড়তেছে তা বলার মতন না। এখন প্রায় একটু থামছে, আবার নামতে আছে বৃষ্টি। কোনো জায়গায় যাইতেও পারতাছি না। আমি এখন আইসা পড়ছি, এই যে ময়লা এই জায়গায় ফালাবো। এই যে ময়লা ফালানো শেষ, বালতি এখন খাইলে। এখন আমি যাব ক্যান্টিনের দিকে যাব। আকাশের আবহাওয়া অনেক খারাপ। আর কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করব, প্রায় টাইম হয়ে গেছে। গ্রাম অঞ্চলে আমরা খাবার খাই যে সকালে নাস্তা করি দশটা বাজে, আর অনেকে তো সকালে ভাত খায় না, না খায় থাকে বা কেউ নাস্তা করে। আর দুপুরের খাবারটা খাই জিয়া সাড়ে তিনটা কি চারটা এরকম টাইমে। আর ঢাকা শহরে মানুষ ভাত খায় জিয়া একটা বাজে, কারণ অনেকে চাকরি করে, জব করে, এর জন্য। এই যে জায়গায় অনেক ফুলগুলো, ফুল গাছগুলো বচেরা লাগাইছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে দুইটা তিনটা ম্যাডাম এইটাছে।
আমি এখন ভিতরে যাব, আর কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করব। আমার বসে দুই মাস আগে চাকরি ছেড়ে চলে গেছে, আর চাকরি ছেড়ে যাওয়ার আগে এই গাছগুলো লাগাইয়ে গেছে। এখন আমাদের আন্ডারে একটা ম্যাডাম আছে, ম্যাডামটা ভালো না, খুবই খারাপ, খালি চিল্লাচিল্লি করে। এই যে গাছগুলো, এই গাছগুলো, এই যে আরও আছে দেখাইতাছি। এই যে একটা গাছ, এই যে মরিচ গাছ, এই যে গোলাপ ফুল, তারপর এটার কি গাছ বলে আমি জানি না, তারপর দেখাইতাছি। আর আসি নাকি দেখি। তারপরে এই যে কলমি শাক, এগুলা লাগাই গেছে দুই মাস আগে, মানুষ নিয়ে খাইতেছে, কিন্তু যে লাগাইছে সে আর খাইতে পারলো না। তারপরে একটা, এটা নাকি বড়ডি গাছের মতো লাগতে আছে, কে জানি লাগাইছে বলতে পারি না। এই যে লাইন পাওয়া যাইতেছে তারের মতন, ছাদে পাইবে। আর কি দেখাবো আপনাদেরকে, এই যে ফুল গাছ, এই ফুল গাছগুলো এসব আমার বসে লাগাই গেছে। এই যে কাঁঠাল গাছ, এটা কাঁঠাল গাছ। তারপর এই যে এটা বড় বড়ডি গাছ নাকি কইতে পারি না, বড়ডি গাছের মতনই লাগতে আছে। এগুলো সব আমার বসে লাগাই গেছে, কিন্তু মালে খাইয়া যেতে পারলো না, খুব আফসোস। আমার এখন ভাত না হয়ে গেছে। আজকের আইটেম অনেক কিছুই ছিল, কিন্তু আমি শুধু মাছ নিছি, আলু, ফুলকপি আর লেবু, ডাল।